নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর দ্বিতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ পড়ে শোনাচ্ছি। প্রথমে প্রথম পরিচ্ছেদ, নাম আয়েশা। জগৎ সিং যখন চক্ষুরুন্মীলন করিলেন, তখন দেখিলেন যে তিনি সুরম্য হর্ম মধ্যে পর্যঙ্কে শয়ন করিয়া আছেন। যে ঘরে তিনি শয়ন করিয়া আছেন তথায় যে আর কখনো আসিয়াছিলেন এমতো বোধ হইল না। কক্ষটি অতি প্রশস্ত, অতি সুশোভিত, প্রস্তর নির্মিত হর্মতল, পাদস্পর্শ সুখজনক গালিচায় আবৃত। তদুপরি গোলাপ পাশ প্রভৃতি স্বর্ণ রৌপ্য গজ দন্তাদি নানা মহার্ঘ বস্তু নির্মিত সামগ্রী রহিয়াছে। কক্ষদ্বারে বা গবাক্ষে নীল পর্দা আছে, এজন্য দিবসের আলোক অতি স্নিগ্ধ হইয়া কক্ষে প্রবেশ করিতেছে। কক্ষ নানাবিধ স্নিগ্ধ সৌগন্ধে আমোদিত হইয়াছে। কক্ষ মধ্যে নীরব, যেন কেহই নাই। একজন কিঙ্করী সুবাসিত বাড়ি সিক্ত ব্যজন হস্তে রাজপুত্রকে নিঃশব্দে বাতাস দিতেছে। অপরা একজন কিঙ্করী কিছু দূরে বাক শক্তিবিহীনা চিত্রপুত্তলিকার ন্যায় দণ্ডায়মানা আছে। যে দৃঢ় দন্ত খচিত পালঙ্কে রাজপুত্র শয়ন করিয়া আছেন, তাহার উপরে রাজপুত্রের পার্শ্বে বসিয়া একটি স্ত্রীলোক, তাহার অঙ্গের ক্ষত সকলে সাবধান হস্তে কি ঔষধ লেপন করিতেছে। হর্মতলে গালিচার উপরে উত্তম পরিচ্ছদ বিশিষ্ট একজন পাঠান বসিয়া তাম্বুল চর্বণ করিতেছে ও একখানি পার্সি পুস্তক দৃষ্টি করিতেছে। কেহই কোনো কথা কহিতেছে না বা শব্দ করিতেছে না। রাজপুত্র চক্ষুর উন্মীলন করিয়া কক্ষের চতুর্দিকে দৃষ্টিপাত করিলেন, পাশ ফিরিতে চেষ্টা করিলেন, কিন্তু তিলার্ধ সরিতে পারিলেন না। সর্বাঙ্গে দারুণ বেদনা।
পর্যঙ্কে যে স্ত্রীলোক বসিয়াছিল সে রাজপুত্রের উদ্যম দেখিয়া অতি মৃদু বীণাবৎ মধুর স্বরে কহিল, স্থির থাকুন, চঞ্চল হইবেন না। রাজপুত্র ক্ষীণস্বরে কহিলেন, আমি কোথায়? সেই মধুর স্বরে উত্তর হইল, কথা কহিবেন না, আপনি উত্তম স্থানে আছেন, চিন্তা করিবেন না, কথা কহিবেন না। রাজপুত্র পুনশ্চ অতি ক্ষীণস্বরে জিজ্ঞাসা করিলেন, বেলা কত? মধুর ভাষিণী পুনরপি অস্ফুট বচনে কহিল, অপরাহ্ন, আপনি স্থির হন, কথা কহিলে আরোগ্য পাইতে পারিবেন না, আপনি চুপ না করিলে আমরা উঠিয়া যাইব। রাজপুত্র কষ্টে কহিলেন, আর একটি কথা, তুমি কে? রমণী কহিল, আয়েশা। রাজপুত্র নিস্তব্ধ হইয়া আয়েশার মুখ নিরীক্ষণ করিতে লাগিলেন। আর কোথাও কি ইহাকে দেখিয়াছেন? না, আর কখনো দেখেন নাই, সে বিষয়ে নিশ্চিত প্রতীতি হইল। আয়েশার বয়ঃক্রম দ্বাবিংশতি বৎসর হইবেক। আয়েশা দেখিতে পরমা সুন্দরী, কিন্তু সে রীতির সৌন্দর্য দুই চারি শব্দে সেরূপ প্রকটিত করা দুঃসাধ্য। তিলোত্তমাও পরম রূপবতী, কিন্তু আয়েশার সৌন্দর্য সে রীতির নহে। স্থির যৌবনা বিমলারও একাল পর্যন্ত রূপের ছটা লোক মনোমোহিনী ছিল। আয়েশার রূপরাশি তদনুরূপ নহে। কোন কোন তরুণীর সৌন্দর্য বাসন্তী মল্লিকার ন্যায় নবস্ফুট, বীঢ়া সংকুচিত, কোমল, নির্মল, পরিমলময়। তিলোত্তমার সৌন্দর্য সেইরূপ। কোন রমণীর রূপ অপরাহ্নের স্থলপদ্মের ন্যায় নির্বাস, মুদিতোন্মুখ, শুষ্ক পল্লব, অথচ সুশোভিত, অধিক বিকশিত, অধিক প্রভাবিশিষ্ট, মধু পরিপূর্ণ। বিমলা সেইরূপ সুন্দরী। আয়েশার সৌন্দর্য নবরবিকর ফুল্ল জলনলিনীর ন্যায় সুবিকাশিত, সুবাসিত, রসপরিপূর্ণ, রৌদ্র প্রদীপ্ত, না সংকুচিত, না বিশুষ্ক, কোমল অথচ প্রজ্জ্বল।
পূর্ণ দলরাজি হইতে রৌদ্র প্রতিফলিত হইতেছে, অথচ মুখে হাসি ধরে না। পাঠক মহাশয় রূপের আলো কখনো দেখিয়াছেন? না দেখিয়া থাকেন, শুনিয়া থাকিবেন। অনেক সুন্দরী রূপে দশ দিক আলো করে, শোনা যায় অনেকের পুত্রবধূ ঘর আলো করিয়া থাকেন। ব্রজধামে আর নিশুম্ভের যুদ্ধে কালো রূপেও আলো হইয়াছিল। বস্তুত পাঠক মহাশয় বুঝিয়াছেন রূপের আলো কাহাকে বলে। বিমলা রূপে আলো করিতেন, কিন্তু সে প্রদীপের আলোর মতো একটু একটু মিটমিটে তেল চাই, নহিলে জ্বলে না। গৃহকার্যে চলে, নিয়ে ঘর করো, ভাত রান্ধ, বিছানা পাড়ো, সব চলিবে, কিন্তু স্পর্শ করিলে পুড়িয়া মরিতে হয়। তিলোত্তমাও রূপে আলো করিতেন, সে বালেন্দু জ্যোতির ন্যায় সুবিমল, সুমধুর, সুশীতল, কিন্তু তাহাতে গৃহকার্য হয় না, তত প্রখর নয় এবং দূর নিঃসৃত। আয়েশাও রূপে আলো করিতেন, কিন্তু সে পূর্বাহ্নিক সূর্যরশ্মির ন্যায় প্রদীপ্ত প্রভাময়, অথচ যাহাতে পড়ে তাহাই হাসিতে থাকে। যেমন উদ্যান মধ্যে পদ্মফুল, এ আখ্যায়িকা মধ্যে তেমনই আয়েশা। এজন্য তাহার অবয়ব পাঠক মহাশয়ের ধ্যান প্রাপ্য করিতে চাহি। যদি চিত্রকর হইতাম, যদি এইখানে তুলি ধরিতে পারিতাম, যদি সে বর্ণ ফলাইতে পারিতাম, না চম্পক না রক্ত না শ্বেত পদ্মকোরক, অথচ তিনি মিশ্রিত, এমতো বর্ণ ফলাইতে পারিতাম, যদি সে কপাল তেমনি নিটোল করিয়া আঁকিতে পারিতাম, নিটোল অথচ বিস্তীর্ণ, মন্মথের রঙ্গভূমি স্বরূপ করিয়া লিখিতে পারিতাম, তাহার উপরে তেমনি সুবঙ্কিম কেশের সীমারেখা দিতে পারিতাম, সে রেখা তেমনি পরিষ্কার, তেমনি কপালের গোলাকৃতির অনুগামিনী করিয়া আকর্ণ টানিতে পারিতাম।
কর্ণের উপরে সে রেখা তেমনি করিয়া ঘুরাইয়া দিতে পারিতাম, যদি তেমনি কালো রেশমের মতো কেশগুলি লিখিতে পারিতাম, কেশ মধ্যে তেমনি করিয়া কপাল হইতে সিঁথি কাটিয়া দিতে পারিতাম, তেমনি পরিষ্কার, তেমনি সূক্ষ্ম। যদি তেমনি করিয়া কেশ রঞ্জিত করিয়া দিতে পারিতাম, যদি তেমনি করিয়া লোল কবরী বাঁধিয়া দিতে পারিতাম, যদি সে অতি নিবিড় ভ্রুযুগ আঁকিয়া দেখাইতে পারিতাম, প্রথমে যথায় দুটি ভ্রু পরস্পর সংযোগশায়ী হইয়াও মিলিত হয় নাই, তথা হইতে যেখানে যেমন বর্ধিতায়তন হইয়া মধ্যস্থলে না আসিতে আসিতেই যেরূপ স্থূল রেখ হইয়াছিল, পরে আবার যেন ক্রমে ক্রমে সূক্ষ্মাকারে কেশ বিন্যাস রেখার নিকটে গিয়া সুচক্রবৎ সমাপ্ত হইয়াছিল, তাহা যদি দেখাইতে পারিতাম, যদি সেই বিদ্যুদগ্নিপূর্ণ মেঘবৎ চঞ্চল কোমল চক্ষু পল্লব লিখিতে পারিতাম, যদি সে নয়ন যুগলের বিস্তৃত আয়তন লিখিতে পারিতাম, তাহার উপরি পল্লব ও অধপল্লবের সুন্দর বঙ্কভঙ্গি, সে চক্ষুর নীলালক্তক প্রভা, তাহার ভ্রমর কৃষ্ণ স্থূল তারা লিখিতে পারিতাম, যদি সে গর্ব বিস্ফারিত রন্ধ্র সমেত সুনাসা, সে রসময় ওষ্ঠাধর, সে কবরী স্পৃষ্ট প্রস্তর শ্বেত গ্রীবা, সে কর্ণাভরণ স্পর্শ প্রার্থী বিবরাংশ, সে স্থূল কোমল রত্নালঙ্কার খচিত বাহু, যে অঙ্গুলিতে রত্নাঙ্গুরীয় হীনবাস হইয়াছে সে অঙ্গুলি, সে পদ্মারক্ত কোমল করপল্লব, সে মুক্তাহার প্রভান্দিনী বিবরোন্নত বক্ষ, সে ঈষদ্দীর্ঘ বপুর মনমোহন ভঙ্গি, যদি সকলই লিখিতে পারিতাম, তথাপি তুলি স্পর্শ করিতাম না। আয়েশার সৌন্দর্যসার, সে সমুদ্রের কৌস্তভ রত্ন, তাহার ধীর কটাক্ষ, সন্ধ্যা সমীরণ কম্পিত নীলোৎপল তুল্য ধীর মধুর কটাক্ষ, কি প্রকারে লিখিব?
রাজপুত্র আয়েশার প্রতি অনেকক্ষণ নিরীক্ষণ করিতে লাগিলেন। তাহার তিলোত্তমাকে মনে পড়িল। স্মৃতিমাত্র হৃদয় যেন বিদীর্ণ হইয়া গেল। শিরাসমূহ মধ্যে রক্তস্রোত প্রবল বেগে প্রবাহিত হইল। গভীর ক্ষত হইতে পুনর্বার রক্ত প্রবাহ ছুটিল। রাজপুত্র পুনর্বার বিচেতন হইয়া চক্ষু মুদ্রিত করিলেন। খট্টারূঢ়া সুন্দরী তৎক্ষণাৎ ত্রস্তে গাত্রোত্থান করিলেন। যে ব্যক্তি গালিচায় বসিয়া পুস্তক পাঠ করিতেছিল, সে মধ্যে মধ্যে পুস্তক হইতে চক্ষু তুলিয়া সপ্রেম দৃষ্টিতে আয়েশাকে নিরীক্ষণ করিতেছিল। এমনকি যুবতী পালঙ্ক হইতে উঠিলে তাহার যে কর্ণাভরণ দুলিতে লাগিল, পাঠান তাহাই অনেকক্ষণ অপরিতৃপ্ত লোচনে দেখিতে লাগিল। আয়েশা গাত্রোত্থান করিয়া ধীরে ধীরে পাঠানের নিকট গমনপূর্বক তাহার কানে কানে কহিলেন, ওসমান, শীঘ্র হাকিমের নিকট লোক পাঠাও। দুর্গজেতা ওসমান খাই গালিচায় বসিয়াছিলেন। আয়েশার কথা শুনিয়া তিনি উঠিয়া গেলেন। আয়েশা একটা রূপার সেপায়ার উপরে যে পাত্র ছিল তাহা হইতে একটু জলবৎ দ্রব্য লইয়া পুনর্মূর্ছাগত রাজপুত্রের কপালে মুখে সিঞ্চন করিতে লাগিলেন। ওসমান খাঁ অচিরাৎ হাকিম লইয়া প্রত্যাগমন করিলেন। হাকিম অনেক যত্নে রক্তস্রাব নিবারণ করিলেন এবং নানাবিধ ঔষধ আয়েশার নিকট দিয়া মৃদু মৃদু স্বরে সেবনের ব্যবস্থা উপদেশ করিলেন। আয়েশা কানে কানে জিজ্ঞাসা করিলেন, কেমন অবস্থা দেখিতেছেন? হাকিম কহিলেন, জ্বর অতি ভয়ঙ্কর। হাকিম বিদায় লইয়া প্রতিগমন করেন। তখন ওসমান তাহার পশ্চাৎ পশ্চাৎ গিয়া দ্বার দেশে তাহাকে মৃদুস্বরে কহিলেন, রক্ষা পাইবে? হাকিম কহিলেন, আকার নহে, পুনর্বার যাতনা হইলে আমাকে ডাকিবেন। এখন দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ, নাম কুসুমের মধ্যে পাষাণ।
সেই দিবস অনেক রাত্রি পর্যন্ত আয়েশা ও ওসমান জগৎ সিংহের নিকট বসিয়া রহিলেন। জগৎ সিংহের কখনো চেতনা হইতেছে, কখনো মূর্ছা হইতেছে। হাকিম অনেকবার আসিয়া দেখিয়া গেলেন। আয়েশা অবিশ্রান্তা হইয়া কুমারের শুশ্রূষা করিতে লাগিলেন। যখন দ্বিতীয় প্রহর, তখন একজন পরিচারিকা আসিয়া আয়েশাকে কহিল যে বেগম তাহাকে স্মরণ করিয়াছেন। যাইতেছি বলিয়া আয়েশা গাত্রোত্থান করিলেন। ওসমানও গাত্রোত্থান করিলেন। আয়েশা জিজ্ঞাসা করিলেন, তুমিও উঠিলে? ওসমান কহিলেন, রাত্রি হইয়াছে, চলো তোমাকে রাখিয়া আসি। আয়েশা দাস দাসীদিগকে সতর্ক থাকিতে আদেশ করিয়া মাতৃগৃহ অভিমুখে চলিলেন। পথে ওসমান জিজ্ঞাসা করিলেন, তুমি কি আজ বেগমের নিকটে থাকিবে? আয়েশা কহিলেন, না, আমি আবার রাজপুত্রের নিকট প্রত্যাগমন করিব। ওসমান কহিলেন, আয়েশা, তোমার গুণের সীমা দিতে পারি না। তুমি এই পরম শত্রুকে যে যত্ন করিয়া শুশ্রূষা করিতেছ, ভগিনী ভ্রাতার জন্য এমন করে না, তুমি উহার প্রাণদান করিতেছ। আয়েশা ভুবনমোহন মুখে একটু হাসি হাসিয়া কহিলেন, ওসমান, আমি তো স্বভাবত রমণী, পীড়িতদের সেবা আমার পরম ধর্ম, না করিলে দোষ, করিলে প্রশংসা নাই। কিন্তু তোমার কি? যে তোমার পরম বৈরী, রণক্ষেত্রে তোমার দর্পহারী প্রতিযোগী, স্বহস্তে যাহার এ দশা ঘটাইয়াছ, তুমি যে অনুদিন নিজে ব্যস্ত থাকিয়া তাহার সেবা করাইতেছ, তাহার আরোগ্য সাধন করাইতেছ, ইহাতে তুমি যথার্থ প্রশংসাভাজন। ওসমান কিঞ্চিত অপ্রতিভের ন্যায় হইয়া কহিলেন, তুমি আয়েশা আপনার সুন্দর স্বভাবের মতো সকলকে দেখো, আমার অভিপ্রায় তত ভালো নহে। তুমি দেখিতেছ না জগৎ সিং প্রাণ পাইলে আমাদিগের কত লাভ? রাজপুত্রের এক্ষণে মৃত্যু হইলে আমাদিগের কি হইবে? রণক্ষেত্রে মানসিংহ জগৎ সিংহের ন্যূন নহে, একজন যোদ্ধার পরিবর্তে আর একজন যোদ্ধা আসিবে। কিন্তু যদি জগৎ সিংহ জীবিত থাকিয়া আমাদিগের হস্তে কারারুদ্ধ থাকে, তবে মানসিংহকে হাতে পাইলাম। সে প্রিয় পুত্রের মুক্তির জন্য অবশ্য আমাদিগের মঙ্গলজনক সন্ধি করিবে।
আকবরও এতাদৃশ দক্ষ সেনাপতিকে পুনঃপ্রাপ্ত হইবার জন্য অবশ্য সন্ধির পক্ষে মনোযোগী হইতে পারিবে। আর যদি জগৎ সিংহকে আমাদিগের সদ্ব্যবহার দ্বারা বাধ্য করিতে পারি, তবে সেও আমাদিগের মনোমত সন্ধি বন্ধন পক্ষে অনুরোধ কি যত্ন করিতে পারে। তাহার যত্ন নিতান্ত নিষ্ফল হইবে না। নিতান্ত কিছু ফল না দর্শে, তবে জগৎ সিংহের স্বাধীনতার মূল্যস্বরূপ মানসিংহের নিকট বিস্তর ধনও পাইতে পারিব। সম্মুখ সংগ্রামে একদিন জয়ী হওয়ার অপেক্ষাও জগৎ সিংহের জীবনে আমাদিগের উপকার। ওসমান এই সকল আলোচনা করিয়া রাজপুত্রের পুনর্জীবনে যত্নবান হইয়াছিলেন সন্দেহ নাই, কিন্তু আর কিছুও ছিল। কাহারও কাহারও অভ্যাস আছে যে পাছে লোকে দয়াল চিত্ত বলে, এই লজ্জার আশঙ্কায় কাঠিন্য প্রকাশ করেন এবং দয়াশীলতা নারী স্বভাব সিদ্ধ বলিয়া উপহাস করিতে করিতে পরোপকার করেন। লোকে জিজ্ঞাসিলে বলেন, ইহাতে আমার বড় প্রয়োজন আছে। আয়েশা বিলক্ষণ জানিতেন ওসমান তাহারই একজন। হাসিতে হাসিতে বলিলেন, ওসমান, সকলেই যেন তোমার মতো স্বার্থপরতায় দূরদর্শী হয়, তাহা হইলে আর ধর্মে কাজ নাই। ওসমান কিঞ্চিৎ কাল ইতস্তত করিয়া মৃদুতরস্বরে কহিলেন, আমি যে পরম স্বার্থপর তাহার আর এক প্রমাণ দিতেছি। আয়েশা নিজ সবিদ্যুৎ মেঘতুল্য চক্ষু ওসমানের বদনের প্রতি স্থির করিলেন। ওসমান কহিলেন, আমি আশালতা ধরিয়া আছি, আর কতকাল তাহার তলে জল সিঞ্চন করিব? আয়েশার মুখশ্রী গম্ভীর হইল। ওসমান এ ভাবান্তরেও নূতন সৌন্দর্য দেখিতে লাগিলেন। আয়েশা কহিলেন, ওসমান, ভাই বহিন বলিয়া তোমার সঙ্গে বসি দাঁড়াই, বাড়াবাড়ি করিলে তোমার সাক্ষাতে বাহির হইব না। ওসমানের হর্ষোৎফুল্ল মুখ মলিন হইয়া গেল। কহিলেন, ওই কথা চিরকাল। সৃষ্টিকর্তা, এ কুসুমের দেহ মধ্যে তুমি কি পাষাণের হৃদয় গড়িয়া রাখিয়াছ? ওসমান আয়েশাকে মাতৃগৃহ পর্যন্ত রাখিয়া আসিয়া বিষণ্ণ মনে নিজ আবাস মন্দির মধ্যে প্রত্যাগমন করিলেন। আর জগৎ সিং বিষম জ্বর বিকারে অচেতন শয্যাশায়ী হইয়া রহিলেন।